একসময়ে বিশ্বের সবচেয়ে মানে কুখ্যাত হ্যাকারদের একজন ছিলেন। এফবিআই এর মোস্ট ওয়ান্টেড তালিকার একেবারে শীর্ষে নাম ছিল কেভিন ডেভিড মিটনিক।
হ্যাঁ, কেভিন মিটনিক।
আজ আমরা আহ, Kevin Mitnick the hacker king নামে একটা লেখা পেয়েছি, তো সেটার তথ্যের গভীরে একটু যাব, দেখব যে মানে কিভাবে তিনি এই পরিচিতিটা পেলেন আর তার জীবনের মোড়টাই বা ঘটল কোন দিকে।
ঠিক। আম, এই আলোচনায় আমরা বরং তার হ্যাকিং জীবনের শুরু থেকে, মানে এখন যে তিনি একজন সিকিউরিটি এক্সপার্ট, এই পুরো জার্নিটা বিশ্লেষণ করব, বিশেষ করে ওই লেখাটার তথ্যের ওপর বেস করে।
হুম
তার কৌশলগুলো, উদ্দেশ্য আর ফলাফল, এগুলো সত্যি মানে বেশ অবাক করার মতো।
লেখাটাতে যেমন বলছে, মিটনিকের শুরুটা কিন্তু খুব অল্প বয়সে, তাই না?
হ্যাঁ, মাত্র বারো বছর।
মাত্র বারো বছর বয়সেই হ্যাকিং শুরু, আর সেটাও কোনো মানে জটিল কোডিং দিয়ে নয়, বরং সোশ্যাল ইঞ্জিনিয়ারিং ব্যবহার করে।
একদম।
লস অ্যাঞ্জেলেসের বাস সিস্টেমে তিনি নাকি বিনে পয়সায় ঘুরতেন। এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং আসলে ব্যাপারটা কি ছিল একটু খুলে বলবেন?
আচ্ছা, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং মানে হল, ধরুন, টেকনোলজির দুর্বলতা নয়, বরং মানুষের মানে সাধারণ বিশ্বাস বা ভুলের সুযোগ নেওয়া।
ও।
মিটনিক যেমন ফোন করে বা অন্য কোনো পরিচয় দিয়ে কর্মীদের কাছ থেকে এমন তথ্য বের করতেন যা দিয়ে সিস্টেমের ভেতরে ঢোকা যায়।
বাহ!
লেখাটাতে আছে, তিনি বাসের ওই যে পাঞ্চ কার্ড সিস্টেম, সেটার খুঁটিনাটি জানতে নাকি একজন বাস ড্রাইভারের সঙ্গে বন্ধুত্ব করেছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, এই পাঞ্চ কার্ড ছিল তখনকার টিকিট আর কি। তো সেটা বাইপাস করার কৌশল তিনি বের করেন, আর এতে নাকি কর্তৃপক্ষের প্রায় এক লাখ ষাট হাজার ডলার ক্ষতি হয়েছিল।
বলেন কি, এক লাখ ষাট হাজার ডলার শুধু পাঞ্চ কার্ড হ্যাক করে?
হ্যাঁ, লেখা অনুযায়ী তো তাই। মানে শুরু থেকেই তার অ্যাপ্রোচটা ছিল বেশ অন্যরকম।
হুম, বোঝা যাচ্ছে। এরপর তো তিনি আরও বড় কিছুর দিকে ঝুঁকেছিলেন, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। উনিশশো উনআশি সাল, মানে বয়স তখন মাত্র ষোলো।
মাত্র ষোলো?
হ্যাঁ, তখন তিনি যা করেন সেটা রীতিমতো মানে দুঃসাহসিক।
হুম
মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের, মানে পেন্টাগনের খুব সুরক্ষিত নেটওয়ার্ক ছিল আরপানেট।
আরপানেট, হ্যাঁ, ইন্টারনেটের আগের রূপ যেটা।
ঠিক, সেই আরপানেটে তিনি অ্যাক্সেস পেয়ে যান, আর তখনকার সময়ে ওটা ছিল সবচেয়ে সিকিওর নেটওয়ার্কগুলোর একটা।
ভাবা যায়।
সেখানে ঢুকে তিনি কিছু ক্লাসিফাইড ফাইল, মানে সংবেদনশীল তথ্য দেখতে পান। লেখাটিতে এই ঘটনাটাকে তার ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট বলা হচ্ছে।
প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নেটওয়ার্কে ঢুকে পড়া, এটা তো মানে বিশাল ব্যাপার। কিন্তু এখানেই তো শেষ না, বড় বড় কর্পোরেশনও নাকি তার টার্গেট ছিল।
একদম। লেখাটা বলছে মোটোরোলা, নকিয়া, ফুজিৎসু, এই সব টেক জায়ান্টদের নেটওয়ার্কেও তিনি হ্যাক করেছিলেন।
মোটরোলা, নকিয়া।
হ্যাঁ, তিনি আসলে তাদের সফটওয়্যার বা সোর্স কোড দেখতে খুব আগ্রহী ছিলেন।
মানে কৌতূহল থেকে?
মনে হয় তাই। তার এই কাজের জন্য তাকে গ্লেন কেজ এই ছদ্মনাম বা উপাধিও দেওয়া হয়েছিল, এরকমও লেখা আছে।
তিনি ঠিক কী খুঁজছিলেন বা মোটিভটা কী ছিল, সেটা নিয়ে অবশ্য একটু ধোঁয়াশা আছে। কেউ বলে কৌতূহল, কেউ বলে চ্যালেঞ্জ নেওয়াটা তার নেশা ছিল।
কিন্তু এত সব বড় বড় হ্যাকিং, এ তো একটা পরিণতি থাকার কথা। মানে আইনি ব্যবস্থা নিশ্চয়ই নেওয়া হয়েছিল?
তা তো বটেই। উনিশশো অষ্টআশি সালে ডিজিটাল ইকুইপমেন্ট কর্পোরেশন, সংক্ষেপে ডিইসি, এই কোম্পানির নেটওয়ার্ক হ্যাক করার অভিযোগে তাকে প্রথমবার ধরা হয় এবং এক বছরের জেল হয়।
আচ্ছা।
এটা ছিল তার জন্য প্রথম বড় একটা ধাক্কা।
এক বছরের জেল। এরপর তিনি কি থেমে গেলেন?
না, জেল থেকে বেরোনোর পরও তার হ্যাকিং কিন্তু থামেনি। লেখাটাতে আছে, আরেকটা হ্যাকিংয়ের ঘটনায় তার বিরুদ্ধে আবার অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোয়।
আবার?
হ্যাঁ, আর এবার তিনি এফবিআইকে ফাঁকি দিয়ে প্রায় আড়াই বছর পালিয়েছিলেন।
আড়াই বছর?
হ্যাঁ, আড়াই বছর। আর এই সময়টাই তাকে আমেরিকার অন্যতম মোস্ট ওয়ান্টেড সাইবার ক্রিমিনাল করে তোলে।
পলাতক জীবন। ধরা পড়লেন কিভাবে শেষ পর্যন্ত?
শেষমেশ উনিশশো পঁচানব্বই সালে এফবিআই তাকে নর্থ ক্যারোলিনার একটা অ্যাপার্টমেন্ট থেকে অ্যারেস্ট করে।
আচ্ছা।
এবার তার বিরুদ্ধে মোটরোলা, নকিয়া হ্যাকিং আর ওই যে পুরনো বাসের পাঞ্চকার্ড জালিয়াতি, এরকম অনেকগুলো অভিযোগ আনা হয়।
ও, সব একসাথে?
হ্যাঁ, বিচারে তার পাঁচ বছরের জেল হয়। লেখাটাতে আরও বলছে, তার বিরুদ্ধে আরও অনেক ওয়েবসাইট হ্যাক করার অভিযোগও নাকি ছিল, আর তিনি সাউথ ক্যারোলিনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, এটাও জানা যায়।
পাঁচ বছরের জেল, বেশ লম্বা সময়। এরপর তার জীবনে কি পরিবর্তন এলো জেল থেকে বেরিয়ে?
দু হাজার সালে তিনি জেল থেকে ছাড়া পান। তবে মুক্তির সাথে বেশ কিছু কঠিন শর্ত ছিল।
শর্ত কি রকম?
সবচেয়ে বড় শর্তটা ছিল দু হাজার তিন সাল পর্যন্ত, মানে প্রায় তিন বছর, তিনি কোনো রকম কম্পিউটার, সেলফোন বা ইন্টারনেট কানেকশন আছে এমন কোনো ডিভাইস ব্যবহার করতে পারবেন না।
বলেন কি! একজন হ্যাকারের জন্য কম্পিউটার বা ইন্টারনেট ছাড়া থাকা!
হ্যাঁ, ভাবুন একবার, এটা কত বড় একটা রেস্ট্রিকশন ছিল তার জন্য।
সত্যি কঠিন। তাহলে এই নিষেধাজ্ঞা যখন উঠে গেল, তারপর তিনি কি করলেন? আবার কি পুরনো জগতে?
না, এখানে তার জীবনের সবচেয়ে বড় মোড়, মানে যাকে বলে ইউটার্ন।
তাই নাকি?
হ্যাঁ, তিনি তার দক্ষতাকে পুরো উল্টো পথে কাজে লাগালেন। এখন তিনি মিটনিক সিকিউরিটি কনসাল্টিং নামে নিজের একটা সাইবার সিকিউরিটি কনসাল্টিং ফার্ম চালান।
বাহ, নিজের কোম্পানি!
হ্যাঁ, এক সময়ের মোস্ট ওয়ান্টেড হ্যাকার এখন বড় বড় কোম্পানিকে হ্যাকারদের হাত থেকে বাঁচানোর জন্য সিকিউরিটি কনসালটেন্সি দেন। তিনি বই লিখেছেন, সেমিনারের লেকচার দেন, মানে এখন তিনি একজন white hat hacker, ethical hacker যাকে বলে।
তাহলে পুরো জার্নিটা হলো সিস্টেম ভাঙা থেকে এখন সিস্টেম রক্ষা করা। কেভিন মিটনিকের গল্পটা আসলেই মানে অনেক উত্থানপতন আর পরিবর্তনে ভরা একটা জীবন।
একদম।
তার এই জীবন কাহিনী কিন্তু প্রযুক্তি, দক্ষতা আর নৈতিকতার যে জটিল সম্পর্ক, তা নিয়ে আমাদের অনেক কিছু ভাবায়।
ঠিক তাই।
আর এই ঘটনাটা একটা বড় প্রশ্নও কিন্তু সামনে আনে যে একজন মানুষের অতীত কি তার ভবিষ্যৎকে একেবারে বেঁধে ফেলে, নাকি মেধা আর দক্ষতাকে ঠিক পথে নিয়ে আসার সুযোগ সব সময়ই থাকে?
হুম, এটা একটা ভাবনার বিষয়।
মিটনিকের এই পরিবর্তনটা সেই বিতর্কের একটা দারুণ উদাহরণ। আর এটাও ভাবার মতো, সাইবার সিকিউরিটি দুনিয়ায় একজন প্রাক্তন ব্ল্যাক হ্যাট হ্যাকারের অভিজ্ঞতা বা দৃষ্টিকোণ, সেটা আসলে কতটা ভ্যালুয়েবল হতে পারে, এটা নিয়ে শ্রোতারাও কিন্তু ভাবতে পারেন।